হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আরও একটা ব্লগ আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। সব সময় আপনারা আমার গার্ডেনের ভিডিও দেখেন, তবে আজকে আমি আপনার সাথে শেয়ার করব আমার ছোটো ভাইয়ের বেলকনি গার্ডেন। এই বাসাটা আমার ভাই অনেক বছর ধরেই থাকে, তবে কখনই ও গার্ডেন এগুলো করেনি। ওকে আমি বলেছি করতে, কারণ ও আমার গার্ডেনের ভিডিও দেখে অলমোস্ট 3 ইয়ার্স হয়ে গেছে। তারপর ওকে আমি বললাম যে এবছর এটা করে দেখতে পারো। অনেকেরই আমি দেখেছি টবের ভিতরে বেলকনিতে খুব ভালো ভেজিটেবল গাছ, তারপর মরিচ গাছ এগুলো লাগায়, আমি অনেকেরই দেখেছি ভালো হয়। তো আমার কথা মতো এবার লাগালো, দেখলাম মাশাআল্লাহ ভালো মরিচ ধরেছে। তারপর বেগুন গাছ, টমেটো গাছ, লেবু গাছ, পুঁই শাক গাছ, ও এখানে অনেক কিছুই লাগিয়েছে। আর প্রথম ওটা কি মরিচ গাছ আমি জানি না, এই যে কালো, ওটা দেখতে আমার কাছে মনে হয় বাংলাদেশে যে আমরা জাম খাই এরকম দেখতে। আর মাশাআল্লাহ ওর নাগামরিচ ভালো হয়েছে। এখানে দেখলাম ও অনেকগুলা নাগামরিচের গাছ লাগিয়েছে। আমার তো আছে, তবে আমারটা ছোট ছোট। এবছর আমার গাছের কথা কি বলবো, আমার এভাবে তো কাঠবিড়ালি সব খাইয়া শেষ করে দিচ্ছে। আবার দেখলাম গরমের কারণে গাছ মারা যাচ্ছে। তা আমার আবার খুব বেশি হয়নি এবছর। আমার তো গেছে বছর ভালো মরিচ ধরেছিল। যারা আমার ভিডিও লাস্টে দেখেছিলেন, দেখবেন আমার আগের ভিডিও এখনও আছে, অনেক নাগামরিচ ধরেছিল। আর আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। যদি আমার ভাইয়ের এই বেলকনি গার্ডেনটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।